আজ আমি এমন একটা জিনিস বানালাম, সেটার নাম আসলে কি দেওয়া উচিত আমি সেটাই জানি না। তো তোমরা কম বেশি কিছুজন জানো যে আমি কিছুদিন আগে একটা তত্ত্বসূচি বানিয়েছিলাম, কারণ এখন বিয়ের সিজন চলছে আর বাঙালি বিয়েতে তো সিঁদুরদান ছাড়া একেবারেই ইনকমপ্লিট। তাই আমি ভেবেছিলাম যে সিঁদুরদান করার যে ধানের ছাপিটা আছে আমি সেটাই বানাবো। তো জিনিসটা যেহেতু আমি ক্লে দিয়ে বানাবো, তার জন্য আমার বেস হিসাবে কিছু একটা দরকার। তো সেই জন্য আমি চা খাওয়া যে ছোট ছোট কাগজের কাপগুলো আছে সেগুলোকে ব্যবহার করেছি, আর আমি এখানে ব্যবহার করেছি ডোজেনের বটারি ক্লে। তো আমি প্রথমেই যেই ভুলটা করি সেটা হলো ধানের ছাপিটা একটু গোল টাইপের শেপের হয়, কিন্তু আমি কাপের যে শেপটা থাকে তার উপরেই ক্লেটাকে লাগিয়ে দিয়েছি, তো সেই গোল মতো শেপটা আর আসেনি। তারপর তো তোমরা দেখতেই পেলে যে আমি ধানের ছাপির ওপর যেরকমভাবে প্যাটার্ন থাকে আমি সব কিছু সেরকমভাবেই করেছি, কিন্তু কাজটা পুরোটা হয়ে যাওয়ার পর আমার কোনো দিক থেকে এটাকে সেই ধানের ছাপিটা মনে হচ্ছিল না। তো আমি ভাবলাম যে কালারটা করে দেখি। তো আমি বাঙালিয়ানা ধানের ছাপির মতো লুক দেওয়ার জন্য টকটকে লাল কালার করেছি এবং তার উপরে সাদা কালার দিয়ে হালকা পাতলা কলকাও করেছি। বাট স্টিল আমার এখনও এটাকে কোনো দিক থেকেই সেই সিঁদুরদানের ধানের ছাপি মনে হচ্ছে না। তো তার জন্য আমি এটাকে তোমাদের সাথে তিনটে লুকে শেয়ার করছি। একটা হচ্ছে ছোট্ট একটা ফ্লাওয়ার ভাস, এক হচ্ছে আমার ক্লে টুলস হোল্ডার, আর একটা হচ্ছে নর্মাল ধানের ছাপি। তো তোমরা আমাকে দেখে জানিও যে এটার আসলে কোন নামটা দেওয়া উচিত বা এটাকে কি হিসাবে ভালো লাগছে। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।